Hello, good morning. এখন বাজে হচ্ছে 4:30। আমরা উঠে পড়েছি 4:30-এর সময়। মন্দির চত্বরে যে আরতিটা হয় সেটা দেখবো বলে বেরিয়েছি। ঘুম ভালো হয়েছে রাতে, তাই তো সবার?
হ্যাঁ, আমার ভালো হয়নি। ওই একটা মাইকে সারা রাত ধরে কাই কাই করছিল।
হ্যাঁ, এই মোটামুটি।
হ্যাঁ
চলুন তাহলে আমাদের সাথে, জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ করবে কিনা, যদি করে তাহলে তো দেখাতেই পারবো।
হ্যাঁ, চলো।
তারপর বলুন আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। কোন সকালে উঠেছি, একটু চা না খেলে হয়, ঘুমই তো ছাড়ছে না, তাই আরতি দেখবার আগে চাটা খেয়ে নিলাম। এখানে সবাই বিস্কুট দেখছে কোন বিস্কুটটা খাওয়া যায়। আজকের কিন্তু আমাদের অনেকটা ঘোরাঘুরি আছে, জানি না কতটা কিভাবে করব, দেখা যাক। চলুন তাহলে, আমরা চলে এসেছি মন্দির প্রাঙ্গণে, কারণ ভূতের বাড়ির মতো লাগছে। আর এই যেখানে প্রচুর মানুষজন দৌড়ে দৌড়ে যাচ্ছে আরতি দেখবার জন্য। আমাদের অত তাড়া নেই, আমরা আরতি দেখব। বাহ, কি সুন্দর রঙ্গোলিটা করা, আর ফুল এত সুন্দর ফুটে রয়েছে যে কি বলবো, অপূর্ব সুন্দর ফুলগুলো রয়েছে ফুটে। কিন্তু যেহেতু এখনো ভোরের আলো ফোটেনি সেহেতু ভালো করে হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি জানি না এখানে আমি আবার আসতে পারবো কি না। দারুণ সুন্দর কিন্তু ফুলগুলো, শুধুমাত্র ফুল দেখতেও মায়াপুরে কিন্তু আসা যায় এই সময়, অপূর্ব সুন্দর। 4:30 থেকে এখানে আরতিটা শুরু হয়ে যায়। আমরা অনেকটাই দেরি করে ফেলেছি, ভেতরে ঢুকতে হবে। আমি খানিকটা ভিডিও করে নিয়ে ফোনটা জমা দিয়ে দিলাম, তার সাথে জুতোটাও। 5 টাকা করে লাগে, 5খানা ফোন ছিল, 5 5 25 টাকা লেগেছে। তো চলুন এবার তাহলে ভেতরে ঢোকা যাক। ভেতরে তো ফোন অ্যালাউ নয়, তাই ভেতরটা আপনাদেরকে দেখাতে পারবো না। এই হচ্ছে ইস্কনের মন্দির।
আমাদের আরতি দর্শন হয়েছে ভোর 4:30-এর সময় এসে পুরোটা দেখতে পাইনি আমরা, এতক্ষণ মন্দিরের ভেতরেই বসেছিলাম। আর খুব সুন্দর দর্শন হয়েছে আমাদের, তাই না? খুব সুন্দর, দেখে মন ভরে গেছে।
খুব সুন্দর একদম।
হ্যাঁ, নরসিংহ আরতি,
নরসিংহ, শ্রী চৈতন্য, তারপরে রাধাকৃষ্ণ, সব মূর্তিগুলো আমরা খুব ভালোভাবে দেখতে হ্যাঁ।
হ্যাঁ দেখেছি, খুব খুব ভালোভাবে দেখেছি। প্রচুর মানুষ এসছে, প্রচুর ভক্তের সমাগম হয়েছে, খুব ভালো লাগছে এবার। ঠিক আছে, চলুন তারপর দেখি আর কি কি দেখার আছে।
আর এই যে সকালবেলা মন্দিরটা এরকম দেখতে লাগছে, প্রচুর মানুষ এখানে নাম সংকীর্তন করছে। আর ওই যে চন্দ্র মন্দিরটা, আর ফুল দেখেছেন কি অপূর্ব সুন্দর না? সত্যি যে এত সুন্দর ফুল ফোটাতে পারে তাকে দেখবার আমার খুব ইচ্ছা রইল। যাই হোক, ভেলভেটের মতো লাগছে ফুলগুলোকে দূর থেকে। আর ওই হচ্ছে মন্দিরের গেট, ওখান দিয়ে আপনাকে ঢুকতে হবে ভেতরে।
আমাদের তো ভালোইভাবেই দর্শন হয়ে গেছে। আমরা এবার এখান থেকে ঘুরে চলে যাব গোশালায়। তো সেইটা ঘুরে আমরা 8টার মধ্যে বেরিয়ে যাব আবার এখানকার সাইট সিনটা করতে। দেখেছেন রাস্তার দুপাশে কি সুন্দর ফুল ফুটেছে, আর সারাক্ষণ চলছে পরিষ্কার পরিচ্ছন্নতা। কালারটা কি সুন্দর ফুলের। এটাতে এখনো ফুল আসেনি, কিন্তু সামনের চন্দ্রমল্লিকাগুলো দেখুন কি অপূর্ব ফুটেছে। মন্দিরের ভেতরে আপনি যতক্ষণ ইচ্ছা থেকে ভগবানের নাম করতে পারেন। আমরাও করছিলাম ভগবানের নাম, আমরা নিজেদের মতো কথা বলছিলাম, জিনিসপত্রগুলো দেখছিলাম ঘুরে ঘুরে, কিন্তু আপনাকে 5টা মিনিটও বসতে দেবে না। একজন এসে বলছে এটা নিন, আরেকজন এসে বলছে এটা কিনুন। এই জিনিসটা অতটাও ভালো লাগে না। এই বারবারন্তটা ইস্কনের মন্দিরে ভীষণভাবে রয়েছে, যেন একটা বড় ব্যবসা চলছে। এটা আমার একদমই ভালো লাগেনি। লোকে ভগবানকে দেখতে এসছে, ভগবানের নাম গান করতে এসছে। এই যে দেখুন এখানে কি সুন্দর সবাই তালে তালে নাচছে। এটাই তো চাই, তাই না? ভগবান দর্শন করতে এসে এটা নিন সেটা নিন মোটেও ভালো লাগে না। চলুক এদের নাম সংকীর্তন, খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি এটা আমরা, তারপর আবার আমরা চলে যাব অন্যদিকে। বাহ, খুবই ভালো হচ্ছে সবার নাচ, তাই না? ছোট বড় বয়স ভুলে সবাই কিন্তু নৃত্যে মেতেছে। আসলে কৃষ্ণ নামটাই বোধহয় এরকম। বলছি বটে, আমার কিন্তু দেখতে খারাপ লাগছে না, কিন্তু আমি হয়তো নিজে গিয়ে তাতে যোগ দিতে পারিনি। বাহ, ডালিয়াগুলো কি সুন্দর, এই ফুলের কালারটা অপূর্ব। আর জানেন তো সকালবেলা এত কুয়াশা হয়েছে যে ভালো ফটোই উঠছিল না। বেশ খানিকটা সময় ওয়েট করতে হচ্ছে ভালো লাইটের জন্য। দাঁড়ান আপনাদেরকে দেখাই কীরকম কুয়াশা, দেখেছেন? এখন কিন্তু ঘড়িতে প্রায় 8টা বাজতে যায়, কুয়াশায় চারিদিকটা যেন ঢেকে রয়েছে। আর এখানে রয়েছে বিভিন্ন ভবনগুলো। যেহেতু জানেন মায়াপুরে আসলে ইস্কনের আশেপাশেই কিন্তু থাকা যায়। বিভিন্ন রেটের আছে, গদা ভবন, চক্রভবন, বিষ্ণু ভবন, অনেক রকম ভবন আছে। তো যেখানটাতে ইচ্ছা আপনার খরচ অনুযায়ী আপনি কিন্তু থাকতে পারেন এবং এখানে কিন্তু খাওয়া দাওয়াটাও করতে পারেন। এখানে ভোগ প্রসাদ পাওয়া যায়, কিন্তু ভোগ প্রসাদের জন্য যে লাইনটা দিতে হবে সেইটা দেওয়ার আমাদের সেরকম সময় ছিল না, তাই জন্য আমরা সেখানে সময় নষ্ট না করে বাইরেই খাবো ঠিক করলাম। কিন্তু জায়গায় জায়গায় দেখছি নাম সংকীর্তন হচ্ছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে এবং এটা বেশ উপভোগও করছি। কিন্তু এরা প্রত্যেকেই বলছে আপনারা আসুন, বই কিনুন, এই কিনুন, সেই কিনুন, যেটা অতটাও ভালো লাগছিল না। এবার আমরা হাঁটতে হাঁটতে ঘুরছি এবং আমরা ভাবছি গোশালায় যাব। একজন বলল অনেকটা হাঁটতে হবে, কিন্তু ঠান্ডায় আর অতটা হাঁটতে ইচ্ছা করছিল না, তাই দাঁড়িয়ে কিছুক্ষণ ওয়েট করলাম যে কোনো টোটো পাওয়া যায় কিনা। তো এখানে দেখিয়ে দিল একজন সিকিউরিটি যে টোটো পাবেন, ওখানে গিয়ে দাঁড়ান। তো বলতে না বলতে একটি টোটো এসে হাজির হয়েছে। সেই টোটোতে উঠে আমরা এখন গোশালা যাচ্ছি। মায়াপুরের প্রাচীন নাম ছিল মিয়াপুর, একটি মুসলিম অধ্যুষিত অঞ্চল। এখানে কিন্তু প্রচুর মৎস্যজীবীদের বসতি ছিল। পরবর্তীকালে অর্থাৎ বিংশ শতাব্দীতে ভক্তি বিনোদ ঠাকুর এবং পরবর্তীতে ইস্কন দ্বারা এই স্থানকে মায়াপুর নামে প্রচারিত করা হয়।
মন্দিরে তাই ইউরোপ, আমেরিকা নানান দেশ থেকে প্রচুর ভক্তের সমাগম হয় এবং তারা এখানে এসে সনাতন ধর্মই গ্রহণ করেন। চারিদিকে প্রচুর বিদেশিনী ঘুরে বেড়াচ্ছে এবং তারা শাড়ি টাড়ি পরে বেশ ভালোও লাগছে। কিন্তু কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি আমরা গোশালার সামনে। কিছুই না, এখানে অজস্র গরু থাকে। চলুন এক ঝলক গিয়ে দেখে নেবেন। এখানে দেখলাম ঔষধের নামও উপকারিতা রয়েছে, তো ভাবলাম যদি আপনাদের দরকার হয় তাই জন্য শেয়ার করে নিলাম। ভেতর থেকে একবার গোশালাটা দেখে আসি, চলুন। গোশালা থেকে বেরিয়ে আবার অটো ধরে মেন জায়গায় চলে আসলাম, অর্থাৎ এই মন্দিরটার সামনে। তো এখানে আমরা সমাধিটা দেখব, সেটা দেখবার জন্যই আসছি। আর মন্দিরটা দেখুন, চন্দ্র মন্দির, সেটা এখান থেকে খুব সুন্দর ভিউটা দেখতে পাওয়া যাচ্ছিল। কত আগে তৈরি হয়েছে, এখনও শেষ হলো না, কবে যে শেষ হবে কে জানে। এটা যখন শেষ হবে তখন হয়তো ভক্তের দল আরও অনেক বেশি করে আসবে। ভক্ত অপেক্ষাও জিনিসটা দেখতে যেহেতু এত সুন্দর, সেটা দেখবার জন্য কিন্তু আরও প্রচুর মানুষ আসতে পারে। চলুন এবার এগিয়ে যাই ওই সমাধি মন্দিরটার দিকে। এটা কালকে রাত্রে আমরা দেখে গেছিলাম, আলোয় সাজানো ছিল, কি সুন্দর যে লাগছিল। দিনের বেলাতেও কিন্তু সুন্দর লাগছে, কিন্তু এটা আমরা এখন দেখব, কালকে তো আমরা দেখিনি। ঘড়িতে বাজতে চলেছে প্রায় 9টা। আমরা এই সমাধি মন্দিরটা দেখব, হোটেলে যাব, হোটেল থেকে ব্যাগপত্র নিয়ে একেবারে বেরিয়ে পড়ব। এখানকার হোটেল ছাড়ার সময় হচ্ছে 9টা। আমাদের টোটো ঠিক করাই আছে যে 450 টাকার বিনিময়ে আমাদেরকে মায়াপুরে যে সমস্ত দর্শনীয় জায়গাগুলো আছে সেগুলো দেখিয়ে দেবে। তার মধ্যে রয়েছে নিমাইয়ের মাসির বাড়ি, দু একটা মন্দির, চাঁদগাজির কবর, লক্ষণ সেন বল্লাল সেনের বাড়ির ধ্বংসাবশেষ, জগন্নাথ দেবের মন্দির, এরকম আরও অনেক কিছু। এই সমাধি ভবনে ঢুকতে গেলেও কিন্তু জুতো আর মোবাইল ফোন রেখে যেতে হবে। তো মোবাইল ফোন কিন্তু বিনা পয়সায় না, জুতোটা বিনা পয়সায় হলেও মোবাইল ফোনটা নয়। পার মোবাইল ফোন পিছু 5 টাকা করে আপনাকে এখানে দিতে হবে। বাহ, ভেতরে কি সুন্দর ফুল ফুটেছে, আমি তো ফুলই দেখে যাচ্ছি। চলুন মোবাইল টোবাইল জমা দিয়ে ভেতরটা ঘুরে আসি।
বেরিয়েই টোটোকে ফোন করে দিয়েছি, টোটো চালক আমাদেরকে মন্দিরের মেন গেট থেকে তুলে নেবে বলল। সেই কোন সকালে চা বিস্কুট খেয়েছি, এবার আস্তে আস্তে বেশ খিদে পাচ্ছে। তো আমরা ঠিক করলাম হোটেলে গিয়ে সমস্ত ব্যাগপত্র গুছিয়ে তুলে নিয়ে আগে খাবো, খেয়ে বাকি জিনিসগুলো দেখব। এই দোকানটা এসছি, বেশ সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। ভাবলাম সুভেনির হিসাবে কয়েকটা জিনিস তুলেই নিই। যদিও এই মন্দির সংলগ্ন এরকম সুভেনির সব জায়গার চিত্রটাই কিন্তু একই, তাই না? চলুন, কেনাকাটা করেছি একটু সামান্য, এবার আমরা মেন গেট থেকে বেরিয়ে যাচ্ছি। পেছনে রয়েছে কিন্তু সেই চন্দ্র মন্দিরটা। এই যে আমরা সবাই কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের লাগেজ টাগেজ নিয়ে। তিনজনে মিলেই একটা টোটো নিয়েছি, তো এখানে 450 টাকা নিয়েছে। এই মন্দিরের পাশ দিয়েই কিন্তু যাচ্ছি। প্রথমে যেটা যাব সেটা জগন্নাথ দেবের মন্দির। আমরা বললাম সব থেকে দূরেরটাই আগে যাব, কিন্তু তার আগে খাই। তো একটা দোকানে দেখে থামা হলো, সেখানে খুব সুন্দর পেটাই পরোটা, তরকারি আর মিষ্টি খেয়ে নিয়েছিলাম। দারুণ ছিল খেতে, আর খিদের পেটে অসাধারণ লেগেছিল, আর একদম গরম গরম ছিল। এই যে দেখুন, পেটাই পরোটা খেতে আমার এমনিতেই খুব ভালো লাগে, সবসময় পাইও না, খাওয়াও হয় না। যাই হোক, খেয়ে দিয়ে আমরা চলে এসেছি প্রায় 10 কিলোমিটার দূরে জগন্নাথ দেবের মন্দিরে। এই যে এই মন্দিরটা, চলুন ভেতর থেকে দেখে নেবেন। এখানে অনেক কিছু মূর্তি রয়েছে, তার নিচে লেখাও রয়েছে এবং চৈতন্যদেবের বিভিন্ন পর্যায়ে কাল কিন্তু এখানে খোদাই করা রয়েছে। চলুন আমার সাথে সাথে দেখে নেবেন।
জগন্নাথ দেবের মন্দির দর্শন করার পর আমরা চলে আসলাম বল্লাল ঢিপি দেখতে। বল্লাল ঢিপি নদিয়ার অন্যতম প্রত্নস্থল। নবদ্বীপের নিকটবর্তী মায়াপুরের কাছে বামুনপুকুরে ভক্ত চাঁদকাজী সমাধিস্থল থেকে উত্তর পশ্চিম দিকে বল্লাল ঢিপির অবস্থান। এই ঢিপির নিচে বল্লাল সেনের আমলে নির্মিত প্রাসাদ ছিল বলে অনুমান করা হয়। তবে বর্তমানে এটি পুরাকীর্তি সংরক্ষণ আইন অনুসারে এই অঞ্চল সংরক্ষিত করা হয়েছে। চলুন দেখে নেবেন। আমার কিন্তু এখানে এসে বেশ ভালো লাগছে, যেন মনে হচ্ছে ইতিহাসের মাঝখানেই দাঁড়িয়ে আছি। চলে এসেছি আমরা ভক্ত চাঁদকাজির সমাধিস্থল দেখতে। এই যে পিছনেই রয়েছে সমাধিটা, আর সমাধির ওপরেই রয়েছে শ্রী চৈতন্যদেবের নিজের হাতে পোঁতা এই গাছখানি। কি অদ্ভুত সুন্দর, তাই না? তারপর আমরা চলে আসলাম শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি। চলুন, এর ভেতরটাও খুব সুন্দর। সবাই এখানে আসে এবং প্রচুর জায়গা। এখানেও কিন্তু একটা ছোটোখাটো গোশালা রয়েছে, এখানে চাইলে আপনি গরুদেরকে খাওয়াতেও পারেন। তো আমরা এদিকটার খাওয়াবার কথা ভাবিনি, ভেতরে চলুন, ভেতরটা গিয়ে দেখি কি কি আছে না আছে।
এই স্থানটিকেই চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসাবে ধরা হচ্ছে, যদিও কোর্ট আইন অনুসারে, যদিও এর ভেতরে অনেক কন্ট্রোভার্সি আছে, তো তাতে গেলামই না, ছেড়ে দিন। আমাদের মোটামুটি মায়াপুর ঘোরা শেষ, এবার আমরা যাব নবদ্বীপ। ঘড়িতে তখন বাজে প্রায় 12টা। তো আমি এখানে বোটের টিকিট কেটে নিলাম, 10 টাকা করে ভাড়া নিল। আর এখানে দেখলাম পেয়ারা মাখা হচ্ছে, তো ভাবলাম একটু পেয়ারা মাখাও নিই। তো আমরা একটু পেয়ারা মাখাও নিয়ে নিয়েছি। আর আগে যে হোটেলটাতে আমরা ছিলাম সেই হোটেলে গেলাম টয়লেট ইউজ করবার জন্য। তো ওনারা ভীষণ ভালো, আমাদেরকে টয়লেট ইউজ করতে দিয়েছে। এই যে আমরা মায়াপুর ছেড়ে এবার যাচ্ছি নবদ্বীপে। বেশিক্ষণ না, মিনিট পাঁচেক লাগে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই দিকেই কিন্তু আমরা ছিলাম হোটেলটায়। চলুন তাহলে যাওয়া যাক। এবার আমরা লঞ্চে গিয়ে উঠি, লঞ্চ থেকে নবদ্বীপ যাই। যদিও জানেন তো এইখানে ভাগীরথী আর জলঙ্গির যে মিল খাওয়াটা সেটা কিন্তু এখানে আছে। জলের রঙটাও কিন্তু এখানে সম্পূর্ণ দুটো আলাদা। কি জানে, আমি হয়তো ভালো করে ধরতে পারিনি ক্যামেরায়, কিন্তু দেখেছি বটে। এখন মায়াপুর থেকে নবদ্বীপ যাচ্ছি। নবদ্বীপটা ঘুরে আজকেই কিন্তু আবার আমরা ফিরে যাব। আমাদের ট্রেন সেই বিকেল 5:30টায়, ততক্ষণে আশা করছি আমাদের ঘোরা হয়ে যাবে। আর দুপুরের খাওয়া দাওয়াটা ভাবছি নবদ্বীপেই করব। দেখুন কত মানুষ যাচ্ছে ওই লঞ্চটায় করে। অনেক দিন পর নৌকায় উঠলাম, বা ভটভটি যা বলবেন, ভালোই লাগছিল কিন্তু বেশ। নবদ্বীপে নেমেছি, ও বাবা কি ভিড় কি ভিড়, দেখতে পাচ্ছেন? শুধু মানুষের মাথা আর মাথা। এত মানুষ যেখানে এসেছে ভাবতেই পারছি না, যদিও আজকে রবিবার। তো এখানে আমরা কি করলাম, একটা টোটো ঠিক করলাম, সেও 450 টাকায় নিল। সে এখানকার বেশ কিছু দর্শনীয় স্থান আমাদের দেখিয়ে নেবে। আমরা আর দেরি না করে তাকেই পাকড়াও করলাম। বেশ কিছু মন্দির, শ্রী চৈতন্যদেবের জন্মস্থান, তার মূর্তি, তার রূপোর পাদুকা সবই কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখেছি। চলুন আমার সাথে আপনারাও দেখে নেবেন। নবদ্বীপ চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ও সন্ন্যাসপূর্ব লীলাক্ষেত্রের জন্য বিখ্যাত। বাংলায় সেন রাজাদের আমলে নবদ্বীপ ছিল রাজধানী। 1202 সালে রাজা লক্ষণ সেনের সময় বখতিয়ার খিলজি নবদ্বীপ জয় করেন, যা বাংলায় মুসলিম সাম্রাজ্যের সূচনা করে। মহাপ্রভু শ্রীচৈতন্যদেবের সময় বাসুদেব সার্বভৌম, রঘুনাথ শিরোমণি, রঘুনন্দন এবং তার পরবর্তীকালে কৃষ্ণানন্দ, বুনো রামনাথ প্রমুখের পাণ্ডিত্যে ও তৎকালীন সময় থেকেই নবদ্বীপ সংস্কৃত চর্চা ও বিদ্যালাভের পীঠস্থান হয়ে ওঠে। শুধু তাই নয়, নবদ্বীপকে কিন্তু সেই সময় বলা হতো বাংলার অক্সফোর্ড। নবদ্বীপ নামটার উল্লেখ স্বয়ং কৃত্তিবাস ওঝার রামায়ণেও কিন্তু আছে। চৈতন্য মহাপ্রভুর জন্ম পঞ্চদশ শতাব্দীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবে নবদ্বীপে বৈষ্ণব সংস্কৃতি সুপ্রতিষ্ঠিত হয়। এই যে জায়গাটা দেখছেন, এটাই কিন্তু শ্রী চৈতন্যের আসল জন্মস্থান। এই যে সেই নিম গাছ।
কিন্তু জানি না, মায়াপুরও বলছে কন্ট্রোভার্সিতে গিয়ে লাভ নেই, ইতিহাস কি বলছে সেটাই কিন্তু আসল। কেন জানি না এখানে এসেই সেই ভক্তি ভাব বলুন আর সেই যে ইতিহাসের কথা বলা বলুন, পুরোটাই যেন অনুভব করা যায়। কিন্তু জানেন তো, ইতিহাস আরও একটা কথাও বলছে। তারা বলছে 1777 থেকে 1782 সালের মধ্যে ভাগীরথী নদীর গতি বদলাবার জন্য শ্রীচৈতন্যের জন্মস্থান জলের অতলে তলিয়ে গেছে। নবদ্বীপের সাংস্কৃতিক আভিজাত্যে মিশ্র প্রভাব কিন্তু লক্ষ্য করা যায়। এখানে বৈষ্ণব, শাক্ত, শৈব সংস্কৃতির সংমিশ্রণ পাওয়া যায়। নবদ্বীপের শৈব সংস্কৃতিতে বৌদ্ধ প্রভাবও লক্ষ্য করা যায়, যা প্রধানত পাল যুগের বৌদ্ধ ধর্মাবলম্বীদের কারণে। নবদ্বীপের শক্তি উপাসনায় তন্ত্রের উপস্থিতিও বৌদ্ধ প্রভাবের কারণেই ঘটেছে। চৈতন্যদেবের মাধ্যমে নবদ্বীপে যে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের উৎপত্তি ঘটে তা সম্পূর্ণ স্বাতন্ত্র একটা ভাবধারা। এই যে আমরা কথা বলতে বলতে চলে এসেছি একটা জায়গায়, এখানে কিন্তু 60 ফুটের একটি চৈতন্যদেবের মূর্তি আছে। আর এটা পুরোটাই আর্টিফিশিয়াল, একটা যেন গুহার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি বলে মনে হচ্ছে। এখানে আবার দেখলেন তো টিকিটের ব্যবস্থাও রয়েছে। কিছুই না, বিভিন্ন মূর্তি দিয়ে সাজানো একটা সুন্দর জায়গা। চলুন আগে প্রথমেই যেটা দেখাই সেটা হচ্ছে ওই দেখুন 60 ফুটের একটি শ্রীচৈতন্যের মূর্তি। আর ভেতরেও কিন্তু খুব সুন্দর সুন্দর মূর্তি বসানো রয়েছে, জলের মধ্যে মাছ ঘুরে বেড়াচ্ছে। চলুন, এই জায়গাটা কিন্তু ভারী সুন্দর।
আমরা চলে এসেছি অদ্বৈত আচার্যের বাড়ি, যেখানেই নাকি প্রথম হরে কৃষ্ণ যে মন্ত্র সেটা কিন্তু এখানেই প্রথম উচ্চারিত হয়। তারপর আমরা চলে আসলাম এখানে সোনার গৌড় দেখতে। এই যে 5 টাকা করে টিকিট, চলুন ভেতরে ঢুকতে হবে। কোনো কিছুই আমার মনে হলো না যে খুব সুন্দরভাবে এরা মেনটেন করছে। দেখুন একটা ছোট্ট জায়গার মধ্যে কত মানুষ, আর ওই যে ভেতরে সোনার গৌড় রয়েছে। দুটি মূর্তি রয়েছে, বুঝতেই পারছেন ডান দিকের মূর্তিটি কিন্তু সোনার। দেখা হয়ে গেছে, বেশিক্ষণ এখানে দাঁড়ানোও যাচ্ছে না, প্রচুর মানুষের কিন্তু এখানে ভিড় রয়েছে। একটা ছোট্ট ছবি তুলে নিয়ে কিন্তু আমি সরে আসলাম। এরপর আমরা যেখানে যাব সেটা হচ্ছে যে গৌরাঙ্গের রূপোর পাদুকা দেখবার জন্য, এবং শুধু পাদুকাই নয়, যে মূর্তিটি আমরা গৌরাঙ্গের দেখব সেটা শ্রীচৈতন্য মহাপ্রভুর দ্বিতীয় স্ত্রী বিষ্ণুপ্রিয়া মাতার তৈরি। সন্ন্যাস পরবর্তী সময় নিমাই নিজে তার স্ত্রীকে বলেছিলেন তার কাঠের মূর্তি তৈরি করে তাকে যেন সেবা করে। তো বিষ্ণুপ্রিয়া মাতা তাই করতেন, কিন্তু একটা সময়ের পর দেখা গেল বিষ্ণুপ্রিয়া মাতাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন মন্দিরের দরজা খুলে দেখা গেল মূর্তি তো যেমন ছিল তেমনিই আছে, কিন্তু বিষ্ণুপ্রিয়া মাতার কোথাও কোনো চিহ্ন নেই। শুধুমাত্র তার নাকের নোলক মূর্তিটারও নাকের নোলকে পরানো রয়েছে। রূপোর পাদুকা দেখলাম, কাঠের শ্রীচৈতন্য দেখলাম। এইবার কিন্তু ফেরার পালা। মাঝখানে আরও দু একটা মন্দির দেখেছিলাম বটে, কিন্তু ততটাও উল্লেখযোগ্য না। তারপরে বসে গেলাম আমরা লাঞ্চ করতে। নিরামিষ নিরামিষ করে এত পাগল হয়ে গেছিলাম, কিন্তু বিশ্বাস করুন সর্ব জায়গাতেই আমরা আমিষই খাচ্ছি। এখানে এসেও আমরা সুন্দর মাছ ভাতের একটা দোকান পেয়ে গেলাম, একটিই দোকান, এখানে প্রচুর মানুষ এসে খাওয়া দাওয়া করছে। তো আমরা কাতলা মাছের একটা থালি নিয়ে নিলাম, আর আমার সাথে যে আলপনা দিচ্ছিল, আলপনা দিয়ে একটি ভোলা মাছ খাওয়ার শখ হয়েছিল বলে একটি ভোলা মাছও কিন্তু আমরা নিয়েছিলাম। সুন্দর গরম গরম খেয়ে এক হাঁড়ি দই কিনে আমরা কিন্তু রওনা দিলাম ফেরিঘাটের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা আবার হুলোর ঘাট, সে মনে আছে, কৃষ্ণনগরের দিকে আমরা যাব। দেখলাম আমাদের হাতে যা সময় আছে আমরা কৃষ্ণনগর থেকে 3:20 ট্রেনটা পেয়ে যাব। তাই জন্য আর দেরি না করে হন্তদন্ত হয়ে খেয়ে দিয়ে আমরা ঘাটে চলে আসলাম। এখানেও কিন্তু সেই 3 টাকারই টিকিট। এখান থেকেও খুব একটা বেশি দূর নয় বলে মনে হয়, কিন্তু এই ব্যাপারটা কিন্তু বেশ ভালো। চলুন আবার লঞ্চে গিয়ে উঠি। আজকের আমাদের দুবার লঞ্চ চড়া হলো। ওই যে দেখুন সেই চন্দ্র মন্দিরটা, দূর থেকে কি সুন্দর দেখতে লাগছে।
আজকের ব্লগ কিন্তু একটু লেন্দি হলো, কষ্ট করে সবাই একটু দেখে নেবেন। আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। মায়াপুর নবদ্বীপ হয়তো আপনারা সবাই গেছেন, কারোর যদি কোনো অভিজ্ঞতা জানানোর থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এইটুকু সময়ের মধ্যে আমরা অনেকটা জায়গা ঘুরেছি, অনেক কিছু জেনেছি, অনেক কিছু শিখেছি। যদিও ইচ্ছা থাকলো আবারও আসবো। আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, পরিবারের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। প্রচুর মানুষের সাথে একসাথেই কিন্তু লঞ্চ পারাপার হচ্ছি, এ এক অদ্ভুত অভিজ্ঞতা। আমাদের খুব একটা এই ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হতে হয় না, তাই ভালোই লাগছে। ওই যে ঘাট চলে এসছে, সেই যে হুলোর ঘাট, এই যে স্বরূপগঞ্জ ফেরিঘাট। এখান থেকে আবার আমরা একটি অটো বুক করব, একদম চলে যাব কৃষ্ণনগর স্টেশনে। কিন্তু অটো পাইনি, একটা টোটোই পেয়েছি এবং তাকে ওভারটেক করে অন্যরা এগিয়ে যাচ্ছিল। কিন্তু আমরা টোটোওয়ালাকে অনেক বুঝিয়ে বাজিয়ে জোরে চালাতে রাজি করলাম, আর টিকিটটা আমি গাড়িতে বসেই কেটে নিয়েছিলাম। যাই হোক, সব কিছু ভালো হয়েছে এবং আমরা ট্রেনও পেয়ে গেছি, বসার জায়গাও পেয়ে গেছি। আর কি, তাহলে এখানেই আজকের মতো ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগ নিয়ে। নমস্কার।